তারা স্পষ্ট ভাষায় জানালেন, উগ্রপন্থা দমনে ভারত আমেরিকা বহুদিন ধরে একসঙ্গে কাজ করছে। তাই বাংলাদেশের জন্য গরম বার্তা হলো, এই অঞ্চলে ভারত এবং আমেরিকা কোন রকম জঙ্গি কার্যকলাপ সমর্থন করবে না। বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশকে এতিম বানিয়ে ভারতের পাশে দাঁড়ালো আমেরিকা।
ডক্টর ইউনূস যদি এটা ভরসা করে থাকেন আমেরিকা ওনার সাথে আছে, তো ভুল, কারণ তো ওবামা বাঁচাতেন, এখন তো ওবামা ক্ষমতা নাই। বাংলাদেশকে এমন কোনো পরিস্থিতিতে ফেলেন না যে বাংলাদেশ আসলেই আরেকটা পাকিস্তান হয়ে যায়।
প্রিয় ভাইয়েরা, দাঁড়িপাল্লায় যে ভেজাল আছে এই কথাটি যে কালকে আলাপ শুরু করেছি, আজকে তার প্রমাণ দিয়ে গেলাম রাজাকারের সংখ্যা নিয়ে। B D fact check, the Dissent সহ অনেকগুলো গণমাধ্যমে ক্রস চেক করা হয়েছে যে এই ব্যাখ্যা জামাত দিচ্ছে তা কোনো গণমাধ্যমে আসেনি। জামাত শিবির কোনো গণমাধ্যমে দেখাতে পারবে না, কারণ এটা পুরোপুরি একটা মিথ্যা প্রপাগান্ডা।
আপনি যে বললেন যে শেখ হাসিনা অসহায়, হাসিনার পক্ষে আপনি দাঁড়িয়ে আছেন, আপনাকে তো কেউ নিয়োগ দেয় নাই। আপনি তো অবৈধ কোর্টটাকে বৈধতা মানে বৈধতা ঘোষণা দেওয়া।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি এমন কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে, যে ভিডিওগুলো দেখলে রীতিমতো অবাক হবেন। চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হয়েছে নেট দুনিয়ায় তুলপাড়, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। আসুন কথা না বাড়িয়ে দেখে আসি সেই সম্পূর্ণ ভিডিওটি। তাই এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
ভিডিওটা।
আপনি যে বললেন যে শেখ হাসিনা অসহায়, হাসিনার পক্ষে আপনি দাঁড়িয়ে আছেন, আপনাকে তো কেউ নিয়োগ দেয় নাই। এখন আপনি নিয়োগ ছাড়া যে নিজের ব্যক্তিগতভাবে মানবিক দৃষ্টিতে কাজটা করছেন, আপনি তো আপনি তো অবৈধ কোটাকে বৈধতা মানে বৈধতা ঘোষণা দেওয়াচ্ছেন, মানে ইয়া ভাবে আড়ালে, মানে এক দৃষ্টি, হ্যাঁ এক দৃষ্টিতে এটা তো বৈধতা পাচ্ছে।
এইটা আমি এখন তাই না? তুমি ঠেকাও, ওকে ঠেকাও, যখন বুঝতেই পারছো ঠেকাও।
না, আমি কি আমরা কিভাবে ঠেকাবো? আপনারা যদি গিয়ে এটাকে বৈধ করেন, একটা অবৈধ সরকারকে বৈধতা দেন, আমাদের তো এখানে শক্তি নাই।
ওকে, আর কিছু আর কিছু আর কিছু?
আর আমরা বলতে পারবো শুধু, আমরা আমাদের বলা পর্যন্তই আমাদের কাজ। এখন আপনি যেটা করছেন আপনার দৃষ্টিতে সঠিক, আহ, অন্য কারো দৃষ্টিতে সঠিক না, সেটাই।
হ্যাঁ হ্যাঁ, এটা তো কেউই হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট না, আমিও না তুমিও না।
হ্যাঁ
ওকে,
জি স্যার। তো এইটার ভবিষ্যৎ কি হইতে পারে স্যার, যদি একটু বলতেন।
হ্যাঁ দেখো দেখো দেখো, খুব বেশি দেরি নেই, দেখো।
তাহলে এর আগে যে মৃত্যুদণ্ড দেওয়া হলো আদালতে, তখন তো আপনার তাহলে দাঁড়ানো উচিত ছিল।
আরে বাবা, এগুলো সবকে আমি তোমার সাথে আলাপ করবো? তুমি যে ইসের লোক না, এজেন্সির লোক না, এটা কিভাবে আমি বুঝবো?
আহ, না না, আপনার ইচ্ছা, আপনি বললে বলবেন, না বললে নেই, সমস্যা নেই।
না, আমি তো কাউকেই বলি না। যে আমার সাথে বলতে আসে তাকে আমি বলতে সামনাসামনি আসে,
আমি তো আপনাকে দাওয়াত দিলাম, অনলাইনে আসেন, সামনাসামনি কথা বলি।
এবং কোর্ট প্রেমিসেসে বলি না, অনলাইনে তো আমি যাব না।
তাহলে
ওকে, রাখি, আমার সামনে ক্লায়েন্ট আছে।
ঠিক আছে, ঠিক আছে।
শুনলেন তো ভিডিওটা, কি বুঝলেন? এই ভিডিওটাতে আপনি যা শুনলেন তা সত্য ঘটনা। এবং আপনাকে আমি প্রথমে যেই ছবিটা দেখেছেন, মানে জেড আই খান পান্নার ছবি দিয়ে, এরপরে বাকি পুরো কথার রেকর্ডিং উইদাউট এনি কাটিং, সরাসরি র ভিডিওটা শোনালাম, যেখানে যে ফোন করেছে ফোনের সেই উপরে স্যারের নাম্বার লেখা ছিল, এটাও দেখলেন। যে মহিলা কণ্ঠটা সেটাও আমাদেরই। তাহলে উনি ওনাকে যখন এই মহিলা জিজ্ঞেস করলেন তখন উনি কি বললেন শুনতে পারছেন?
শুনুন, দেখুন, বুঝুন এবং পরবর্তীতে বলুন যে কেন আমরা জেড আই খান পান্নার পেছনে উঠে পড়ে লেগেছি। এই জেড আই খান পান্না, এখন অনেকে বলছেন যে না, উনি তো ওই সেনাবাহিনীর যে পঁচিশ জন আছেন ওনাদের পক্ষের আইনজীবী হবেন, এই সেই হবেন। আবার উনি বিভিন্ন জায়গায় এখন বলে বেড়াচ্ছেন যে উনি শেখ হাসিনাকে মজলুম ভেবেছেন তাই দাঁড়াচ্ছেন। শেখ হাসিনা কি ভয়ে কাঁপছে? শেখ হাসিনা কি ওনাকে বলেছে যে স্যার আমি খুব ভয়ে ভীত, আমারে বাঁচান? এটা তো বলে নাই। তাহলে উনি কেন শেখ হাসিনাকে, আর উনি রাষ্ট্রের নিযুক্ত আসামি পক্ষের আইনজীবী, রাষ্ট্র নিযুক্ত, তাহলে রাষ্ট্র যে ফাইলপত্র দিবে, রাষ্ট্র এই ধরনের যেসব ফাইলগুলো দিবে সেগুলো নিয়ে উনি লড়াই করবেন। উনি তো নতুন কোনো ফাইলপত্র আনতে পারবেন না। তার মানে হচ্ছে এখন যে আছে আইসিটি কোর্টের এখন যে প্রধান আপনার সরকার পক্ষের আইনজীবী, তার আন্ডারে উনি চাকরি করবেন এবং ওই বেটা যা বলবে তাই তাকে মানতে হবে। স্যার কি যা বলতে পারবেন যে আমি কোরআনে শপথ করিয়া বলিতেছি যে যাহা বলিব মিথ্যা বলিব, মিথ্যা সত্য বই মিথ্যা বলিব না, এক ইঞ্চিও মিথ্যা বলিব না, আপনার এই আইসিটি কোর্ট ভুয়া, এটা বলবেন? আপনাদের এই আইন ভুয়া, আপনারা যে বিচার করেছেন সেটা ভুয়া, আপনারা যেভাবে ফাঁসি দিয়েছেন এগুলা আইনের দায়রায় পড়ে না, এই কথা কি উনি বলতে পারবেন? সবচেয়ে বড় কথা কি জানেন, এই যে আপনার এবি পার্টির যে সভাপতি, এবি পার্টির সভাপতি ফুয়াদ না, ফুয়াদ সেক্রেটারি, সভাপতির নামটা ভুলে গেছি, কি মঞ্জুর বা কিছু একটা এরকম নাম, গতকালকে সে একটা টক শোতে সরাসরি বলেছেন যে জেড আই খান পান্না প্রথম থেকেই চেয়েছিলেন প্রধান প্রসিকিউটর হওয়ার জন্য আইসিসি ট্রাইব্যুনালের, এবং উনি হইতে পারেন নাই বিধায়, যার কারণে উনি আবার মুক্তিযোদ্ধা এই সেই বলা মানে ফুটেজ খাওয়ার জন্য উনি এসব করেছিলেন। এখন উনি আবার মোটামুটি পয়সা পাওয়ার একটা ধান্দা হয়ে গেছে, বৃদ্ধ মানুষ, এখন আর বলবেন না। তো এই এবি পার্টির ওই লোক যে কিনা একসময় শিবির করতে পরে বহিষ্কার পরে আবার এবি পার্টি করলেন, এটা শিবিরের বিটি, ওরা তো খুব ভালো করেই জানে এখন যে কে কি চাইতেছে, কে কি হইতেছে, কে কিভাবে হচ্ছে, এটা ওরা জানে। সেই ভদ্রলোকের সরাসরি ইয়ে আছে, কি আছে আপনার ভিডিও আছে আরেকজনের সাথে করা, যেটা টক শোতে ওপেন এয়ার শোতে বলেছেন যে জেড আই খান পান্না কি হইতে চাইছিল। সব বিচার বিশ্লেষণ করুন, এরপরে সিদ্ধান্ত আপনাদের হাতে।
এই বৈঠকে মার্কিন কর্মকর্তারা স্পষ্ট ভাষায় জানালেন, উগ্রপন্থা দমনে ভারত আমেরিকা বহুদিন ধরে একসঙ্গে কাজ করছে। তাই বাংলাদেশের জন্য গরম বার্তা হলো, এই অঞ্চলে ভারত এবং আমেরিকা কোন রকম জঙ্গি কার্যকলাপ সমর্থন করবে না। এজন্যই হয়তো বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশকে এতিম বানিয়ে ভারতের পাশে দাঁড়ালো আমেরিকা। ট্রাম্পের নতুন রাষ্ট্রদূত ভারতে সার্জিও গর দিল্লিতে এমন কিছু কথা বলেছেন যেটা হুট করে মগজে ধরবে না, কিন্তু আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান ঠিকই তার দিল্লি সফরকালে তা হাড়ে হাড়ে টের পেয়েছেন এবং তীব্র চাপ অনুভব করেছেন। দিল্লি বৈঠকে এমন কি হয়েছে? কেন মার্কিন রাষ্ট্রদূত হঠাৎ যোগ দিয়েছিলেন খলিল দোভাল দ্বিপাক্ষিক বৈঠকের দ্বিতীয় পর্যায়ে? দোভাল নিশ্চয়ই এই হঠাৎ আগমনের কথা জানতেন, সার্জিও গোরের আগমনের কথা, কিন্তু আমাদের উপদেষ্টা খলিল কি তা জানতেন? মনে হয় না।
এই বৈঠকেই সার্জিও গোরের কথা শুনে কি মনে হলো না যে আমেরিকা বাংলাদেশকে এতিম বানিয়ে দিল? খুলে বলি, সার্জিও গরকে ভারতে আমেরিকার রাষ্ট্রদূত করে পাঠানোর পেছনে ট্রাম্পের একটা চিন্তাই কাজ করেছে, এটা আমরা ইতিমধ্যে শুনেছি আরো কয়েকদিন আগেই। তা হলো ভারতের সঙ্গে আমেরিকার দূরত্ব কমাতে হবে এবং ভারতকে খুশি করতে তার রাষ্ট্রদূতকেও টিপস দিলেন। কি দিলেন? ভারত যেভাবে চায় সেভাবে এই অঞ্চলের কূটনীতি এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে তাদের পাশে দাঁড়াতে, মানে ভারতের পাশে দাঁড়াতে। এর ফলাফল দেখা গেল দিল্লিতে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের দ্বিপাক্ষিক বৈঠকে। আচমকা সেই বৈঠকের দ্বিতীয় পর্যায়ে হাজির হয়েছেন সার্জিও গর সহ আরো কজন টপ লেভেল মার্কিন কর্মকর্তা। ফলে বৈঠকটি হয়ে উঠল বহুপাক্ষিক আলোচনার প্ল্যাটফর্ম এবং মোটামুটি বেকায়দায় পড়লেন আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। এই বৈঠকে মার্কিন কর্মকর্তারা স্পষ্ট ভাষায় জানালেন, উগ্রপন্থা দমনে ভারত আমেরিকা বহুদিন ধরে একসঙ্গে কাজ করছে। তাই বাংলাদেশের জন্য গরম বার্তা হলো, এই অঞ্চলে ভারত এবং আমেরিকা কোন রকম জঙ্গি কার্যকলাপ সমর্থন করবে না। বাংলাদেশ এই অঞ্চলে ভারতের নিরাপত্তার প্রশ্নে ঝুঁকি তৈরি করলে আমেরিকা তা মেনে নেবে না এবং বাংলাদেশ আমেরিকার স্বল্প সমর্থনটুকুও হারাবে। দর্শক খেয়াল করবেন, স্বল্প সমর্থনটুকুও হারাবে, সন্দেহ নেই। আমেরিকার এই বয়ান বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টাকে ভীষণ চাপে ফেলেছে, যার প্রমাণ মেলে এর পরদিন কলম্বো সিকিউরিটি কনক্লেভের সম্মেলনে বিশ নভেম্বর, যেখানে মিস্টার খলিল অবলীলায় স্বীকার করেছেন বাংলাদেশও বিভিন্ন সময় জঙ্গিবাদের শিকার হয়েছে, অনেক জঙ্গিকে এর কারণে জেলে পাঠানো হয়েছে। যদিও এই ভাষ্যটা ছিল অসত্য, কারণ ইউনূস সরকারের অন্তর্বর্তী সরকারের আমলে অসংখ্য, বলা যায় প্রায় সব জঙ্গিকে কারাগার থেকেও ছেড়ে দেওয়া হয়েছে।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ ছিল। দর্শক, এই ভিডিওতে যে তথ্যগুলো আপনারা পেয়েছেন এ বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।